রাতুল আর আমার মধ্যে 2 ঘন্টা ঝগড়া হওয়ার পরে 1 ঘন্টা চুপচাপ থেকে রাতুল হঠাৎ বলে উঠল, আমি সেপারেশন চাই, এই সম্পর্কটা চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। আমি নিচ থেকে উপরে তাকিয়ে বললাম, ঠিক আছে, আমিও ডিভোর্স চাই। ব্যাস, দুজন দুই দিকে চলে গেলাম। আমি রান্নাঘরে কাজ শেষ করে রাতে সবাইকে ডিনার শেষ হওয়ার পরে মা বাবার রুমে আমরা দুজনেই গেলাম। বাবা খবরের কাগজ পড়ছিল, মা উল বলছিল। রাতুল বলল, আসতে পারি? বাবা মা দুজনেই উপরের দিকে তাকিয়ে বলল, এসো, কিছু বলবে? তখন রাতুল বলল, আমরা দুজন সেপারেশন চাই, ডিভোর্স নিতে চাচ্ছি। মা হাতের উল্টা রাখতে রাখতে বলবো, ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো। সারা জীবন এভাবে ঝগড়াঝাটি করে ধুকে ধুকে মরার চাইতে একেবারে একটা সিদ্ধান্ত হয়ে যাওয়া ভালো। আমরা তো বাবা মার এই কথাটা শুনে বেশ অবাকই হলাম, হয়তোবা রাতুলও হয়েছে, তবে আমি বেশ অবাক হয়েছি। দাঁড়িয়ে থাকা দেখে বাবা বলল, আর কিছু বলবে? রাতুল বলল, না থাক, বাচ্চাদের কথা ভাবছিলাম। মা বলল, বাচ্চাদের যা হবার হবে, বাচ্চাদের জন্য তো তোমাদের নিজের জীবন নষ্ট করার দরকার নেই। আর রোজ রোজ ঝগড়া দেখে ওদের এমনিতেও জীবনটা নিশ্চয় খুব সুন্দর হচ্ছে না, তার সাথে একবারই কষ্ট পেয়ে গেল। এ কথাটা শুনে বেশ অবাক হলাম। পরক্ষণে বাবা বলে উঠল, আর তোমরা যদি আমাদের থেকে অনুমতি নিতে চাও তাহলে আমাদের কিছু বলার আছে। দুজনে একসঙ্গে বলে উঠলাম, জি বলুন। বাবা বলল, তোমাদেরকে আমাদের 1 মাস 1 ঘন্টা করে সময় দিতে হবে। রাতুল হেসে বলল, এ আবার কেমন কথা? মা বলল, এতদিন তো একসাথে ছিলে, না হয় একটা ঘন্টা 1 মাস আমাদের জন্য দিলে। তো আমরা দুজনেই সম্মতি জানিয়ে রুম থেকে চলে আসলাম। পরদিন রাতুল 7টার সময় অফিস থেকে আসলো। এর মধ্যে আমার কাজকর্ম শেষ। 8টার দিকে মা আমাদের দুজনকে রুমে ঢুকিয়ে দরজা লক করে দিল। রাতুল ল্যাপটপে খেলা দেখছিল। আমি খুবই বিরক্ত হচ্ছি, এত লাউডলি খেলা দেখছিল। কি আর করা, আমি বালিশ গুজে শুয়েছিলাম। 1 ঘন্টা কবে যে ফুরিয়ে গেল ঘুমিয়ে বলতেই পারবো না। পরের দিনও সেম কাজ, রান্নাবান্না শেষ করে মা রুমে লক করে দিল 1 ঘন্টার জন্য। যথারীতি রাতুল তার ল্যাপটপ নিয়ে বসে আছে, আমি শুয়েই থাকলাম। তৃতীয় দিন হঠাৎ বইয়ের দিকে চোখ পড়লো, অনেক ধুলাবালি জমেছে। বইগুলো পরিষ্কার করলাম। একটা বই নিয়ে খুলতে একটা চিরকুট পেলাম, শুভ জন্মদিন প্রিয়তমা। লেখাটা দেখে হেসে উঠলাম, সাথে পেলাম শুকনো গোলাপের পাপড়ি। রাতুল আমার এমন হাসি দেখে চমকে উঠল, বলল, কি ব্যাপার হাসছো যে? বললাম, কি বিচ্ছিরি লেখা তোমার। রাতুল বলল, ওই বিচ্ছিরি লেখারই প্রেমে পড়েছিলে কিন্তু। দুজনেই কিন্তু হাসলাম মনে মনে। ব্যাস একটুকুনি কথা, 1 ঘন্টা পুড়িয়ে গেলে আবার বেরিয়ে আসলাম।
তারপরের দিন আবার সেম। এখন দেখি রাতুল ল্যাপটপটা আর হাই ভলিউমে খেলা দেখে না, সে নিচ থেকে লো ভলিউমে খেলা দেখে, আর আমি বই পড়ে পড়ে সময় কাটাই। কবে যে বই পড়েছি ভুলেই গিয়েছি, অথচ আগে প্রতি রাতে একটা বই না পড়লে আমার ঘুমই হতো না। আর রাতুল আমার জন্মদিন, বিবাহবার্ষিকী সব কিছুতে বই দিতে কখনোই ভুলতো না। আর বইমেলায় যাওয়া ছিল আমাদের অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এভাবে প্রায় 10 দিনের মতো চললো। 10 দিন পর বাসায় অনেক মেহমান আসলো, ননদ, ননদের জামাই, বাচ্চারা সবাই। সেদিন অনেক কাজ ছিল, তো মা নাতি নাতনিদের নিয়ে অনেক ব্যস্ত ছিল। এদিকে রাতুল দেখি অফিস থেকে এসে আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে। আমি হাসি বললাম, কি ব্যাপার, 1 ঘন্টা শাস্তি নিতে এসেছো? রাতুল বলল, হুম। সেদিন আর মা আমাদেরকে ঢুকিয়ে দিতে হয় নাই রুমে, আমরা নিচ থেকে রুমে ঢুকে দরজাটা লক করে দিলাম। এভাবে কেমন জানি হঠাৎ করে মনে হলো ওকে আমি মিস করছি দিনের বেলায়। আস্তে আস্তে দেখলাম হঠাৎ হঠাৎ রাতুল দুপুরে ফোন করে অফিস থেকে বাচ্চাদের খবর নিত। আমাদের তো ফোনে কথা হতোই না, বেশ কয়েক বছর হলেও দরকার ছাড়া কেউ কাউকে ফোন করতাম না। এতদিন পরে খাচ্ছি কিনা, ঘুমাচ্ছি কিনা, কী করছি খবর নিচ্ছে দেখে খুব ভালোই লাগছিল। এভাবে কাটতে কাটতে 20-25 দিন হয়ে গেল। হঠাৎ মনে হলো রাতুলকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব নয়। রাতুলও দেখি সে 8টা বাজার অপেক্ষায় থাকে, 8টা বাজলে আমাকে ধরে রুমের ভিতর নিয়ে দরজাটা লক করে দেয়। 30 দিন শেষ হয়ে গেল। 30 দিনের আগে 29 দিনের মাথায় আমরা বুঝলাম আমরা আসলে একে অপরকে ছাড়া কখনোই থাকতে পারবো না। তখন আমাদের অবস্থা দেখে কিছু বলার আগে মা হেসে বলে উঠল, 30 দিন শেষে কি শাস্তি তো শেষ, আর তোমাদের একসাথে থাকার দরকার নেই, কাল তোমরা উকিলের কাছে গিয়ে ডিভোর্সটা করে নিও। আমরা দুজনে একসাথে বললাম, না মা, আমরা একে অপরকে ছাড়া থাকতে পারবো না। মা বাবা দুজনেই হেসে উঠল, বলল, আসলে সংসার, কাজ সব কিছুই, সন্তান সবই কিন্তু জীবনের অংশ। এর ফাঁকে ফাঁকে নিজেদের সময় দেওয়াটা অনেক বেশি জরুরি, যেটা তোমরা দুজন কেউ কাউকে দাও নাই। আমরা চেষ্টা করেছি তোমাদের সে সময়টা দিতে। আশা করি জীবনের এ ভুল সিদ্ধান্ত আর কখনোই নেবে না। আমরা দুজনেই হাসলাম এবং রাতুল হাত ধরে আমাকে রুমে নিয়ে গেল। সে আমার কাছে অনেক সরি বলল। আসলে কি জানেন, আমরা মেয়েরা বা ছেলেরা সংসার জীবনে এসে এত বেশি ব্যস্ত হয়ে যায়, তখন স্বামীকে দোষ দিই, স্বামী স্ত্রীকে দোষ দিয়ে বলে যে তুমি আগে এমন ছিলে, আমরাও বলি তুমি আগে প্রেমিক হিসেবে এমন যত্ন নিতা, এ করতা সে করতা। আসলে না, আমরা দুজন দুজনের নিজেদের স্পেসটা দিতে জানি না, তার জন্য আমাদের সংসারে এত ডিভোর্স, এত অশান্তি, একে অন্যের প্রতি এত দ্বিধা বিদেশ। কি বলবো, সব কিছুর পাশাপাশি নিজেদের জন্য একটু স্পেস রাখুন, নিজেদের স্পেসটা অনেক বেশি জরুরি। মা বাবা যখন সুন্দর একটা সংসার করবে, সুন্দর একটা পরিবার হবে, অটোমেটিক আপনার সন্তানগুলো অনেক ভালোবাসবে। সন্তানরা আমাদের কাছে সময় চায়, আমাদের সুন্দর একটা সম্পর্ক চায়। সবাই ভালো থাকবেন। কথাগুলো ভালো লেগে থাকলে আমার পেজটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।